আপনার আমার পকেট থেকে টাকা হাতিয়ে নাও। আন্তর্জাতিক বাজারে দাম বেড়েছে, ইউক্রেনে যুদ্ধ লেগেছে, কিংবা কোভিড হয়েছে, এইসব বলে বলে প্রতিদিন দাম বাড়ায় এবং আপনার আমার পকেট হাতিয়ে নেয়, আমাদের সর্বশান্ত করে। আর দাম যদি দুশো টাকা বাড়ে, মাঝে মধ্যে আবার বিশ টাকা কমায়। একশো থেকে পেঁয়াজ দুশো টাকা উঠেছিল না, তারপরে একশো আশি টাকা হলো, হলো এই যে দাম তো কমেছে। এদিকে আশি টাকা যে আপনার পকেট থেকে নিয়ে গেল, ওইটা যে প্রতিষ্ঠা করে ফেললো, তার আর কোনো হিসেব থাকে না। এই হচ্ছে একটা জোচ্চুরি সরকার, সারাদিন মানুষের সাথে প্রতারণা করছে। এই যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ব্যাংকের খেলাপি ঋণ, একটু আগে হাসনাত কাইয়ুম ভাই বললেন যে আরো কত কায়দা কানুন করে এই খেলাপি ঋণগুলো লুকিয়ে ফেলা হয়েছে। খেলাপি ঋণ তিন থেকে চার লক্ষ কোটি টাকা, এইসব নিয়ে মোটামুটি বিদেশে পাচার করে দিয়েছে। এই টাকা আর ফেরত আসবে না, অন্তত প্রায় এক লক্ষ কোটি টাকার ফেরত আসার কোনো সম্ভাবনা নেই। আর এইসব প্রকল্প দেখেন না, মেগা প্রকল্প, মেগা লুটপাটের জায়গা, এবং এইসব লুটপাটের টাকা বিদেশে পাচার করে। আর এই জন্য আমাদের দেশে যে রেমিটেন্স আসার কথা, বৈধ পথে আসলে সেটা রেমিটেন্স হয়, মানে টাকাটা ডলার হিসেবে আসে, সেই আসার গতি কমে যায়, কেননা অন্য পথে টাকার লেনদেন চলে। তাহলে এইরকম একটি লুটপাটের একটা ক্ষেত্র তারা তৈরি করতে পেরেছে এবং সবাই মোটামুটি ক্ষমতার খুঁটিতে যারা আছে ভাগ বাটোয়ারা পাচ্ছে। আমার আপনার টাকা লুটে নিয়ে ওনারা নিজেরা ভাগ করে বিদেশে পাচার করছে। কাজেই ক্ষমতা ওনারা টিকে রাখতে চাইবে না, চাইবেই তো। সমস্ত কিছু ব্যবহার করে ভোট কেন্দ্র দখল করবে, তারপরে তারা নির্বাচন দখল করবে এবং এইভাবে ক্ষমতায় থাকবে। কেবল তাই করবে তা না, আপনাদের নিয়ে তামাশাও করবে। গতকাল সংবাদ মাধ্যমে দেখলাম বাণিজ্য প্রতিমন্ত্রী হয়েছেন নতুন, তিনি বললেন জিনিসপত্রের দাম কিছুটা বেড়েছে, তবে মানুষের আয়ও নাকি বেড়েছে। আপনাদের আয় বেড়েছে? বাংলাদেশের মানুষের আয় যত বাড়ে ব্যয় তার চাইতে বহুগুণ বাড়ে। ওই ব্যয়কে আর ধরা যায় না। দিনান সারাদিন পরিশ্রম করলে, প্রাণান্ত করলেও ওই ব্যয়কে আর ধরা যায় না। এইটা তারা চালাবে, এটা চালানোর জন্যই ক্ষমতা দখল করে রাখছে।
আজকে সে কারণে আমরা বলি, আন্দোলন গড়ে তুলতে হবে, মানুষকে রাজপথে নামতে হবে, জনগণকে ঐক্যবদ্ধভাবে সামনে আসতে হবে। এইটা ছাড়া এই সরকারকে নামানোর আর কোনো রাস্তা নেই।